একদিন টুনি পাখি সুন্দর একটি বাসা বানিয়ে ডিম পারল। সে খুব যত্ন নিয়ে বাসটি তৈরি করেছিল। পাশে একটি দুষ্টু ছেলে তার বাসা দেখে মজা করে হাসতে লাগলো। ছেলে বলল, এত ছোট আর দুর্বল বাসা, ঝড় এলে সব ভেঙে পড়বে, ডিমগুলো নষ্ট হয়ে যাবে। টুনি মৃদু হেসে উত্তর দিল, বাসা ছোট হোক বা বড়, যত্ন আর পরিশ্রমই সবকিছু নিরাপদ রাখবে। কিছুদিন পর ভয়ানক এক ঝড় এল। দুষ্টু ছেলের বাসটি পাতলা ডাল দিয়ে বানানো ছিল, তাই ঝড়ে ভেঙে পড়ল। তার সব ডিম নষ্ট হয়ে গেল। কিন্তু টুনির শক্ত, মজবুত বাসা অক্ষত রইল, আর তার ডিমগুলোও নিরাপদ ছিল। তখন ছেলে বুঝতে পারল, ঠাট্টা বিদ্রুপ নয়, বরং মজবুত ও যত্নের সাথে করা কাজই দীর্ঘস্থায়ী এবং সুরক্ষিত হয়। এই গল্প থেকে শিশুরা শিখতে পারে, ধৈর্য, যত্ন এবং পরিশ্রমের মাধ্যমে আমরা জীবনেও সফল হতে পারি।
গল্পটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।